আসসালামু আলাইকুম বিপ্লবী জনতা। আপনারা জানেন উকিয়ার কি রচিত হামলা পুলিশ কর্তৃক আমাদের হয়েছে আমাদের চোখে দেখা উসি এবং উসি তদন্ত এবং কিছু কনস্টেবল যে পরিমাণ অ্যাগ্রেসিভাবে আমাদের জুলাই যোদ্ধা বলে বলে আমাদেরকে খুব কঠিনভাবে আমাদের মানসিক টর্চার এবং বিভিন্নভাবে শারীরিক টর্চার করেছে আপনারা অবগত হয়েছেন এবং আমাদের এখনও দুজন সহযোদ্ধা খুব অবস্থা খারাপ হসপিটালে আমরা চেয়েছি উসির প্রত্যাহার কিন্তু আপনারা খুশি হয়ে যাচ্ছেন আসলে তাকে বাছিয়ে দেওয়া হয়েছে আমি বলতে চাই যদি এসপি যদি এটা নির্দেশদাতা হয়ে থাকে আমরা তারও প্রত্যাহার চাই এই যে এসপি তাকে বদলি করে যে তাকে বাঁচিয়ে দেওয়ার যে প্রহসন একটা বানাতন হচ্ছে যে একটা ইতিহাস আমাদের সাথে জাতির সাথে আমাদের উকিয়াবাসীর সাথে মস্কারি করা হইলো এতগুলো সাংবাদিক ভাই সহ আমাদের ছাত্র জনতার উপর হামলা করা হইলো বারবার তো এটা আসলে একটি প্রহসন আমরা এই বদলি মানি না একে প্রত্যাহার করতে হবে এবং আমরা যে আলটিমেটাম দিয়েছি আগামী আঠাশ তারিখের মধ্যে আমাদের মানবাধিকার লঙ্ঘন করা সেই কনস্টেবল এস এবং উসি তদন্ত নাসির যিনি আমাদেরকে খুব নির্মম ভাবে অত্যাচার করেছে যেগুলো আমরা ভাষা দিয়ে প্রকাশ করতে পারবো না তো এই একে সহ যদি এসপি নির্দেশদাতা হয়ে থাকে তাকে প্রত্যাহার অবশ্যই করতে হবে এবং উসিকে যদি যদি দিয়ে তাকে দেয় আমরা মনে করবো এখানে এসপিও পিও সরাসরি জড়িত যার কারণে এই গেমগুলো খেলতেছে আমি উকে ছাত্র জনতাকে বলবো আপনারা এই প্রহসন বদলি প্রত্যাহার করুন সবাই একে প্রত্যাহারই করতে হবে ধন্যবাদ সবাইকে